নমস্কার, আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সালে কবে, কখন এবং তার জন্য কি করবেন কি করবেন না, সমস্ত বিষয় নিয়ে অক্ষয় তৃতীয়া নিয়ে বলবো। ভিডিওটাকে একটু শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এবং যারা নতুন বন্ধু যুক্ত হচ্ছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার ফেসবুক থেকে দেখছেন পেজটাকে অবশ্যই ফলো করবেন। আমি জ্যোতিষী শ্রী গৌর ভট্টাচার্য। আমার চেম্বার হলো সারা ভারতবর্ষে একটাই চেম্বার, প্রতাপবাগান, ছ নম্বর সরণি, বাঁকুড়া। প্রত্যেক দিন বসি। যারা আসতে চাইছেন দেখুন বুকিং নাম্বার দেখা যাচ্ছে, সেই বুকিং নাম্বারে ফোন করে অতি অবশ্যই আসুন। যারা একান্তই আসতে পারছেন না, অনেক দূরে থাকেন, যাদের জন্য তাদের জন্য কী হয়, অনলাইন পরিষেবা আছে, তারা অনলাইন পরিষেবা দেখাতে পারেন। অনলাইনে কনসালটেন্সি নিতে হলে আপনার নাম, জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান, এই তথ্যগুলো আমার দিতে হবে। আপনি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন। এবং আমার কনসালটেন্সি যে ফিজ আছে সেই ফিজটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে এগারোশো টাকা। সেটা PhonePe, Google Pay, bank account, যেটা সুবিধা হবে আপনার সেভাবে পে করবেন। আর আমার কাছে যদি দেখাতে এলে একটা জিনিস কোথাও মনে রাখবেন যে নিজের প্রবলেম নিজে থেকে বলবেন না, বলবো আমি, পথ দেখাবো আমি। আপনার জন্ম একটা কুণ্ডলীকে দেখে প্রপার গ্রহ নক্ষত্রের ডাইরেকশন বা গ্রহ নক্ষত্রের ডিগ্রি অনুযায়ী এগুলো দেখে আপনার জীবনের ডাইরেকশনটা কীভাবে হবে, এবং প্রথম বলবো আপনার অতীত জীবনের কথা, আপনি কীগুলো পেরিয়ে এসেছেন সে কথাগুলো আমরা বলবো আগে, আর তাহলে তো আপনার কথাটা ম্যাচ করবে। তারপরে বর্তমানে এখন আপনি কী দশা পেরোচ্ছেন এবং সেই কী দশাতে কী ঘটনাগুলোর মধ্যে দিয়ে আপনি অতিবাহিত হচ্ছেন সেই কথাগুলো বলবো আপনাকে। এই দুটো কথা যদি আপনি ম্যাচ করে বা এই দুটো কথাগুলো যদি আমার মিলে যায়, তবেই আমার ভবিষ্যৎবাণী কথাগুলো আপনি বিশ্বাস করবেন। বাস্তব ঘটনা এটাই তো, কর্মেই বিশ্বাস করি। তাহলে আমি সব থেকে কর্মকে বেশি বিশ্বাস করি, কারণ আপনার যদি আমি অতীত জীবনের কথা এবং বর্তমান জীবনের কথাগুলো বলতে পারি তবে আমার ভবিষ্যৎবাণীগুলো আপনার কাছে বিশ্বাসযোগ্যতা মনে হবে, আদারওয়াইজ নয়। তাহলে আমার কাছে জ্যোতিষ দেখাতে হলে একটু সময় সাপেক্ষ দিয়ে একটু দেখাতে হবে, কারণ এই দু মিনিট এক মিনিট জ্যোতিষকে আমি বিশ্বাস করি না, আমি এগুলো জানিও না। এক মিনিট দু মিনিটের মাধ্যমে ভাগ্যের ফলাফল এগুলো কিছু হয় না। যাই হোক, মূল কথায় আলোচনাতে আসি। অক্ষয় তৃতীয়া দু হাজার পঁচিশ সালের বাংলা চোদ্দোশো বত্রিশ সাল তিরিশ চার দু হাজার পঁচিশ, তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশে অক্ষয় তৃতীয়া, বাংলা ষোলোই ডিসেম্বর চোদ্দোশো বত্রিশ, বাংলা হচ্ছে ষোলোই ষোলোই বৈশাখ সরি ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশ বুধবার। লক্ষ্মী গণেশের পুজো, সেদিনে সব ব্যবসায়ীরা একটা লক্ষ্মী গণেশের আরাধনায় মেতে থাকে। যথেষ্ট একটা খুব শুভ দিন। সেদিন নতুন হালখাতা বা সেদিন নতুন একটা ভালো শুভক্ষণ বা শুভ সময়, সেই সময়টাকে তার ব্যবসাতে শ্রীবৃদ্ধি, ব্যবসায় উন্নতি করার জন্য একটা কিন্তু একটা কিন্তু পুজো পাঠ বা একটা মনের মধ্যে একটা উদ্বেগ প্রকাশ সেদিন কাজ করে। তো সেই যে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ বাংলা ষোলোই বৈশাখ চোদ্দোশো বত্রিশে বুধবার পড়েছে, এটা অক্ষয় তৃতীয়া। তৃতীয়ার শুভ মুহূর্ত বা শুভ কখন শুরু হচ্ছে? শুরু হচ্ছে তার ঠিক আগের দিন, অর্থাৎ উনত্রিশে এপ্রিল। উনত্রিশে এপ্রিল বাংলা পনেরোই বৈশাখ মঙ্গলবার রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট, রাত্রি আটটা বেজে চব্বিশ মিনিট থেকে শুরু হচ্ছে চলবে কতক্ষণ? তিরিশে এপ্রিল উনিশে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ ষোলোই বৈশাখ, ষোলোই বৈশাখ বুধবার সন্ধে ছটা এগারো পর্যন্ত। তাই যারা অক্ষয় তৃতীয়ার পুজো করতে চাইছেন বা অক্ষয় তৃতীয়ার পুজোটা জেনারেলি দিনের বেলাতেই সবাই করে নেয়, ছটা এগারো মিনিট পর্যন্ত এর শুভ সময়টা থাকছে, সন্ধে ছটা এগারো মিনিট পর্যন্ত। সেই সন্ধে ছটা এগারো মিনিটের মধ্যে পুজো পাঠ, হালখাতা যা করার আপনার সেটা সেরে ফেলা উচিত। সেই দিনের জন্য অক্ষয় তৃতীয়ার জন্য কিছু শুভ রত্ন দোকানে আপনার ব্যবসায়িক জায়গায় কিনতে পারেন। কেউ রূপোর কয়েন কিনতে পারেন, সোনার কয়েন কিনতে পারেন, যে কোনো মুদ্রা কিনতে পারেন। সেই অভাবে কোনো একটা পিতলের, যদি কোনো সোনার উপর না কেনা হলো, সেক্ষেত্রে কোনো পিতলের আপনি কোনো একটা দোকানের একটা মঙ্গল সূচক জিনিস, কোনো ওই ঘন্টা হতে পারে, ধূপদানি হতে পারে, যে কোনো জিনিস আর কি, যেটা আপনার দোকানে ব্যবহার্য জিনিস হয়, কোনো প্লেট হতে পারে বা তামার কুড়ি হতে পারে, একটা পেতলের জিনিসকে একটু কিনুন, সেদিনের জন্য যথেষ্ট ভালো শুভ সময়। এবং সবথেকে ভালো হবে সেই দিনের জন্য অক্ষয় তৃতীয়ার জন্য কোনো গ্রাহককে ধার না দেওয়ার জন্য একটা পরামর্শ দেবো, কারণ সেই দিনে ধার কালেকশনের দিন। আপনি ধার যদি কারো কাছে থাকে সেই টাকাটা আপনি সেদিনের জন্যই ফেরত নেবেন বা আপনার কাছে টাকাটা জমা হবে। সেদিনে আপনাকে ধার না দেওয়ার পরামর্শ দেবো, সেই দিনের জন্য ধার দেওয়াটা শুভ হবে না। তো এই জন্য বলবো অক্ষয় তৃতীয়ার দিনে ধার দেওয়া থেকে বিরত থাকুন। যাই হোক, এরকম ইনফরমেশন ভিডিওগুলো পেতে গেলে একটু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং আমাকে একটু কমেন্ট করে আর উৎসাহ উৎসাহ বাড়বে যত আর নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা টপিক নিয়ে। ভালো থাকবেন। এতক্ষণ ধরে যারা লাইক, কমেন্ট এবং ভিডিওটি দেখলেন তাদের তাদের এবং তাদের পরিবারের প্রতি মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করবো। নমস্কার।